নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ভিন্ন স্বাদের শীতকালীন 4 রকম পিঠার রেসিপি। শুধু তাই নয়, একই ব্যাটার দিয়ে যে কত রকম পিঠা বানানো যায় একবার সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই শীতকাল মানেই কিন্তু বাড়িতে বাড়িতে পিঠে পুলির উৎসব, তাই না? তাই আজ আমি একটা ভিডিওর মাধ্যমে 4 রকম পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের 4 রকম পিঠার রেসিপি দেখে নেওয়া যাক। আজকের আমি একসাথে 4 রকমের পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখুন, প্রথমে একটা আমি ব্যাটার বানিয়ে নেব। এই একটা ব্যাটার দিয়ে দুটো থেকে তিনটে কিন্তু পিঠে হয়ে যায়। তো দেখুন, এখানে আমি গমের আটা নিয়েছি, এই বাটি মাপ করে এক বাটি, হাফ বাটি নিয়েছি আতপ চালের গুঁড়ি। দিয়ে দেবো এখানে 2 চামচের মতো সুজি, খুব বেশি নয়, এই 2 চামচের মতো দিলেই হবে। স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বড় চামচের 1 চামচ দিয়ে দেবো টক দই। এবার আমি সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আজকে যে পিঠেটা বানাচ্ছি এখানে কিন্তু অবশ্যই একটু টক দই ব্যবহার করবেন, এতে করে কি হয়, এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার দেখুন, ওই বাটি মাপ করে এখানে আমি জল নিয়েছি। প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব। আরও এক বাটি জল নিয়েছি, সম্পূর্ণটা দেবো না, অল্প অল্প দেবো আর খুব সুন্দর করে মিশ্রণটাকে আমি রেডি করে নেব। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, ঘনত্বটা কিন্তু এইরকমই হয়েছে। এবার দেখুন একটা হাতা নিয়েছি, এখান থেকে অল্প একটু মিশ্রণ আমি উঠিয়ে রাখবো, কারণ এই মিশ্রণটা দিয়ে আমি আপনাদের সাথে দু রকম পিঠে শেয়ার করব। এই একটাকে আমি উঠিয়ে রাখলাম। এবার দেখুন যে মিশ্রণটা রয়েছে এখানে আরেকটু আমি জল দিয়ে দেব, খুব বেশি নয়, অল্প করে দিলেই হবে। এখানে baking powder, baking soda, Eno কোনো কিছু অ্যাড করার দরকার নেই, একটু এইভাবে মিক্সড করে নিলেই হবে। যেহেতু আমি একই সাথে 4 রকম পিঠের রেসিপি শেয়ার করব, তাই একটু কম কম করেই বানাবো। তো আপনারা যখন বানাবেন কিন্তু একটু বেশি করেই বানাবেন। এবার ঘনত্বটা কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আমি আপনাদের সাথে চিতই পিঠের রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন এইরকমই হয়েছে ব্যাটারটার ঘনত্ব, খুব যেমন পাতলা নয় আবার খুব ঘনও নয়, এইরকমই হবে। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে এরকম একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন এখানে সামান্য একটু আমি তেল দিয়ে দেব। আর নিয়েছি দেখুন একটা টিস্যু পেপার। টিস্যু পেপার দিয়ে তেলটাকে একটু ভালোভাবে চারিদিকে লাগিয়ে দেবো আর মুছে নেব। তাওয়াটাকে কিন্তু খুব ভালোভাবে এইভাবে কিন্তু গরম করে নিতে হবে। এবার সামান্য একটু জল দিয়ে দেব।
আবার একবার মুছে নেব। এবার যে ব্যাটারটা বানিয়েছি এখানে অল্প অল্প দিয়ে দেব। এই পিঠেগুলোকে আমি খুব বড় করব না, একটু ছোট্ট ছোট করে বানাবো। আর দেখুন কতগুলো ছিদ্র হচ্ছে, এই দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সুন্দরভাবে ছিদ্র হয়ে যাবে এইভাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে কি হবে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। এটা হতে 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় লাগে, তো এইভাবে ঢাকা দিলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে আর কতটা ছিদ্র হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো এটাকে আমি উঠিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে ওঠাতে হবে। দেখুন কত সুন্দর উঠে গেছে। আর পিছনের পোর্শনটা একবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে নিলাম। আর এইভাবে কিন্তু সবগুলোই বানিয়ে নেব। আবার ওই টিস্যু পেপারটা দিয়ে এর মধ্যে একটু মুছে নেব এইভাবে। আবারও অল্প করে ব্যাটার দিয়ে দেব। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন কত সুন্দর উঠেও যাচ্ছে। দেখুন আমি যেভাবে বানিয়েছি আমার মতো একবার বানিয়ে দেখবেন, প্রত্যেকটা কিন্তু এইরকম জালিদার হবে আর খুব সুন্দর দেখতে লাগবে। আবারও দেখুন একই ব্যাটার দিয়ে আমি dudh Chitoi বানিয়ে নেব। তার জন্য দেখুন এইভাবে প্রথমে আবারও তেল দিয়ে দিলাম। এবার একটু বেশি করে বড় জায়গায় আমি দিয়ে দিলাম। dudh Chitoi বানানোর জন্য আমি কিন্তু একদম ছোট্ট ছোট করে বানাবো, তার জন্য দেখুন এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি দিয়ে দেব। দেখুন dudh Chitoi যখন বানাবেন এইভাবে ছোট্ট ছোট করে বানাবেন, তাতে করে দেখতে ভালো হবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে বানিয়ে নেব আর সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে ছিদ্র হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম আবার এটাকে আমি। দেখুন যেগুলোকে আমি dudh Chitoi বানাবো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে, দেখে বুঝতেই পারছেন। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় করেও বানাতে পারেন। তো দুধ চিতইগুলো আমি একটু ছোট ছোট করে বানাবো, তার জন্য এইভাবে একটু ছোট ছোট করে দিলাম। পিছনের পোর্শনটা দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এই কাপটার মাপ করে এক কাপে একটু কম লিকুইড দুধ। দুধটাকে আগে থাকতে আমি একটু ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। এবার আমি দুধটাকে একটু ভালোভাবে ঘন করে জাল দিয়ে নেব। মিষ্টির জন্য এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, দুধটা যেহেতু ফুটিয়ে আমি ঘন করে নেব তাই 2 চামচ দিলেই হবে।
এবার দেখুন হাফ চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, জলের সাথে একটু মেল্ট করে, তো সেটা এখানে দিয়ে দেবো। একটু কাস্টার্ড পাউডার দিলে কি হবে, এই যে Chitoi পিঠে বানাবো দারুণ একটা স্মেল হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে আর কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে এটাকে আরেকটু আমি ফুটিয়ে নেব। দেখুন দুধটাকে কিন্তু বেশ ঘন করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে যে ছোট্ট ছোট Chitoi পিঠেগুলো বানিয়েছি সেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন দুধ Chitoi পিঠেগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। সবগুলোকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। দেখুন একই ব্যাটার দিয়ে আর একই পদ্ধতিতে দুরকম Chitoi পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা মিনি Chitoi পিঠে, একটা হচ্ছে বড় Chitoi পিঠে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দুধ চিতইটা কিন্তু খেতে দারুণ লাগে। এই ছোট্ট ছোট Chitoi পিঠে বানিয়ে দুধের মধ্যে দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ হয়। তো চলুন এবার আমি আরো দুটো পিঠে বানিয়ে নেব। দেখুন আর একটা যে ব্যাটার ছিল সেটাকে নিয়ে নিয়েছি। এবার দেখুন কিছুটা আখের গুড় এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গুড়টাকে একটু মেল্ট করে নিয়েছি। তো এই গুড়টাকে আমি এর মধ্যে দিয়ে দেব। গুড়ের সাথে এই ব্যাটারটাকে আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব। এটা আমি গুড় পিঠে বানাচ্ছি, আপনারা গুড় পিঠে বা তেলের পিঠে কিংবা মালপোয়া বলতে পারেন। গুড়ের মালপোয়া বা গুড় পিঠে আপনাদের যেটা ইচ্ছা সেটা বলতে পারেন। গুড়টা দেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা দেখুন অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে, এতটা পাতলা হলে হবে না। এবার এখানে 2 চামচ আমি আবার আটা ব্যবহার করছি, 2 চামচ আটা দিলেই হবে। আটা দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে কিন্তু এইভাবে মিক্সড করে নেব। দেখলেন তো, একটু কম কম করে বানাতে যদি চান তাহলে কিন্তু একই ব্যাটার দিয়ে অনেক রকম পিঠে বানানো যায়। একটু এদিক ওদিক করেই বানালে দেখবেন অনেক রকমই পিঠে বানানো যায়। এই ব্যাটার দিয়ে কিন্তু আরো অনেক ধরনের পিঠে বানানো যায়। তো আমি আপনাদের সাথে পরে আবারও শেয়ার করব। তো আপাতত দেখুন দুটো বানিয়ে ফেলেছি, এই একটা বানাবো, আরো একটা বানিয়ে দেখাবো। দেখুন ব্যাটার ঘনত্ব কেমন হয়েছে। এবার ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়, এই রকমই হবে। চলুন এবার এই মালপোয়াগুলো বা গুড়ের পিঠেগুলোকে ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়েছি আর কড়াটা বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটাকে বানিয়েছি সেটা এখানে অল্প অল্প করে দিয়ে দেব। এইভাবে উপর থেকে একটু তেল দিয়ে দেবেন, দেখবেন অটোমেটিক ছেড়ে উপরে উঠে আসবে আর একদম কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। এই দেখুন, দেখলেন তো কত সুন্দরভাবে ফুলে গেল। এইভাবে উল্টে পাল্টে এই গুড়ের মালপোয়া বা গুড়ের পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এটাকে দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন।
দেখুন মালপোয়াগুলো আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়ে ফুলে গেছে, দেখে বুঝতেই পারছেন। একবার হলেও এইভাবে কিন্তু পিঠেগুলো আমার মতো বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো একটা আমি দেখাচ্ছি, দেখুন গরম রয়েছে, একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই গুড়ের মালপোয়া বলুন বা গুড়ের যে পিঠেটা বানিয়েছি, দেখুন ভিতরটা কত অপূর্ব, কতটা সুন্দর হয়েছে। একবার এইভাবে না বানিয়ে খেলে আপনারা ভীষণ মিস করবেন। তো যাই হোক, এই মালপোয়াটাকেও বানিয়ে নিয়েছি আর তিন রকম পিঠে আমি আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার আর এক রকম পিঠে আমি আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এরকম একটা ছোট বাটির এক বাটি আমি ভাত নিয়ে নিয়েছি। তো প্রথমে দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এই ভাতটাকে মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব। জল ছাড়া মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। ভাতটাকে দেখুন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি ভাতটাকে ঢেলে নেব। এবার এই ভাতের মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম করে মেখেছি। এই দেখুন একদম কিন্তু মোলায়েম সফট করে মেখে নিয়েছি। আর এইভাবে কিন্তু মোলায়েম সফট করে মাখাতে হবে। এবার মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ একটা পুর আমি বানিয়ে এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এবার এই মিশ্রণটা থেকে আমি এইভাবে দুটো লেচি কেটে নেব। এবার দেখুন উপর থেকে একটু আমি ময়দা নিয়ে নিলাম। এবার একটা মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু পাতলা করে বেলে নেব। খুব পাতলা বা খুব মোটা হবে না, একটু পাতলা করে বেলে নিলেই হবে। দেখুন যেমন করে রুটি বেলে ঠিক সেইভাবে কিন্তু একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। এই দেখুন খুব যেমন পাতলা নয় আবার খুব মোটাও নয়, এইভাবে বেলে নিয়েছি। এবার দেখুন এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা গ্লাসও নিতে পারেন। এবার এই বাটির মাধ্যমে এটাকে আমি কেটে গোল করে নেব। এবার এটাকে আমি উঠিয়ে রাখবো। সবগুলোকে প্রথমে এইভাবে বানিয়ে নেব। এবার দেখুন একটাকে এখানে নিয়ে নিয়েছি আর একটা নিয়ে নিলাম। এবার যে পুরটাকে বানিয়েছিলাম পুরটের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। পুরটাকে এইভাবে দেখুন আমি দিয়ে দিয়েছি, একটু লম্বা করেই দিলাম।
এবার কি করব, এটাকে এইভাবে আমি মুড়ে নেব। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই সুন্দর ধরনের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন দুটোকে আমি কত সুন্দর করে করে নিয়েছি। এবার দেখুন এরকম একটা আমি চিরুনি নিয়ে নিয়েছি, একদম নতুন চিরুনি। আপনারা চাইলে একটা নতুন চিরুনি কিনে রাখতে পারেন, নতুবা পুরানো যদি চিরুনি হয় সেটাকে খুব ভালোভাবে ধুয়ে ব্যবহার করতে পারেন। এইভাবে চিরুনির মাধ্যমে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ডিজাইন করে দিলাম। এবার দেখুন একটা চামচ নিয়ে নিয়েছি, পিছনে যে পোর্শন থাকে সেটা দিয়ে এইভাবে একটু মুড়ে দেবো। এই দেখুন এটাকে দেখুন কত সুন্দর এইভাবে আমি মুড়ে দিলাম। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমরা তো সবসময় নানা ধরনের পিঠে বানিয়ে খাই, তবে এইভাবে একবার আমার মতো এই পিঠেটা বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন এরকম একটা ছিদ্রযুক্ত আমি পাত্র নিয়ে নিয়েছি। এবার যে পিঠেগুলোকে বানিয়েছি এর মধ্যে আমি খুব সুন্দর করে সাজিয়ে দেব। আচ্ছা, এখানে কিন্তু একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি, যাতে পিঠেটা যখন আমি ভাপিয়ে নেব তারপর যেন তুলতে খুব সুবিধা হয়, তাই এখানে একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলের প্রলেপও লাগিয়ে দিতে পারেন। এবার দেখুন একটা কড়াইতে জল দিয়ে জলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এটা ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট হলে এটা খুব সুন্দর করে ভাপানো হয়ে যাবে। দেখুন পিঠেটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, আর কত সুন্দর এখনো দেখতে রয়েছে। দেখুন, এই দেখুন হাত দিলেই বুঝতে পারবেন এটা হয়েছে কিনা। এই দেখুন একদম নরম হয়ে গেছে। যখন হাত দেবেন দেখবেন এটা খুব সুন্দর নরম হয়ে গেছে, তার মানে জানবেন এটা কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। দেখুন ভিতরে যেহেতু পুর দিয়েছিলাম, পুরটা কিন্তু একটু হালকা হালকা দেখা যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। তো এইরকম যখন দেখতে পাবেন তখনই জানবেন এটা খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি নিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই পিঠেটা কতটা অপূর্ব খেতে হয়। এইভাবে দেখুন সবগুলোকে বানিয়ে তো নিয়েছি, আর বাচ্চারা কিন্তু এইভাবে যদি পিঠেগুলো দেখে দেখবেন ভীষণ আকৃষ্ট হবে। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণই পছন্দ করবে। তো একটা আমি দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর। এই দেখুন পুরে ভরপুর একদম কতটা অপূর্ব হয়েছে।
যেমন আমরা নারকেল পিঠে বানাই বা পুলি পিঠে বানাই, সেইভাবেই কিন্তু এটাকে আমি বানিয়েছি, তেল ছাড়াই বানিয়েছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যাই হোক, আজকের এই 4 ধরনের পিঠার রেসিপি একই সাথে একই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।